আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা জানেন বর্তমানে Gemini, Veo three, Google A I মানে একটাই মাধ্যম, সেটা হচ্ছে এআইকে ব্যবহার করে আপনি কন্টেন্ট করতে পারবেন এবং কন্টেন্ট আপনার যে কোনো টাইপের হতে পারে। আপনি চাইলে স্যাটিসফাইড ভিডিও বানাতে পারেন, আপনি চাইলে কোনো সামাজিক কোনো বিষয় নিয়ে ক্লিপ বানাতে পারেন, আপনি চাইলে যে কোনো অ্যাবনর্মাল ভিডিও, যেমন আপনি দেখতেছেন একটা জিনিস সঠিকভাবে হয়, সেটাকে আপনি উল্টো করে আপনি সেটাকে রং দিক থেকে আপনি ভিডিও বানাতে পারতেছেন, মানুষ যেটাকে পছন্দ করতেছে। তো এটা সবাই করতে পারতেছে না, কারণ হচ্ছে কি সবার ভার্চুয়াল কার্ড নাই। কার্ডটা অ্যাপ জাস্ট অ্যাটাচ করলেই কিন্তু পনেরো মাস ফ্রিতে ভিডিও বানা যায়, ডেইলি তিনটা করে, এটা সবাই জানেন। তো এই কার্ড অনেক জায়গায় পাওয়া যেত, বর্তমানে বাংলাদেশিরা স্প্যামিংয়ের কারণে কিন্তু অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা আমার অনেক আগে ইনস্টল ছিল, এখান থেকেও কার্ড নেওয়া যায়। তো চলুন এখান থেকে আপনাদেরকে আমি একটা কার্ড নিয়ে দেখাই বা চেষ্টা করে দেখাচ্ছি, যদিও বা কার্ডটার সাথে সাথে হবে না, আপনারা ভেরিফিকেশন করে তারপর নিতে পারবেন, মোটামুটি সময় লাগবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দেবো, এখান থেকে আপনারা ভেরিফিকেশনকে কার্ড নিতে পারবেন এবং এটা দিয়ে আপনি ভিও থ্রির কাজটা করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট কী করবেন, এই যে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, এই সাইন আপ বাটনে একটা ক্লিক করে দেবেন, এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। কাস্ট যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপসটা প্লে স্টোরে পাবেন, আপনার ওখান থেকে ইনস্টল করে এখানে জাস্ট একটা নাম্বার দিবেন, আপনাদের মোবাইল নাম্বার যেটাতে হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারটা এখানে জাস্ট বসায় দিয়ে জাস্ট আপনি কী করবেন, এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে দুটো অপশন আসবে, এস এম এস এবং হোয়াটসঅ্যাপ। আমি হোয়াটসঅ্যাপ দিলাম, হোয়াটসঅ্যাপের কোডটা দ্রুত পাবেন আপনারা। তো আমি হোয়াটসঅ্যাপের কোড দিলাম এবং এখান থেকে আপনারা জাস্ট আপনাদের ছয় ডিজিটের একটা পিন দিবেন, মানে এই এটা হচ্ছে আপনার এই অ্যাকাউন্টের পিন, এটা ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে বা কার্ডটা ব্যবহার করার ক্ষেত্রে এটা লাগবে। এখান থেকে এনাবল ফেস আইডি বা টাচ আইডি আপনি এখান থেকে জাস্ট এনাবল করে দিবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার যেটা আছে ফেস সেটা এখানে দিয়ে দিবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে এখানে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে। এবং এটাকে ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে হচ্ছে আইডি কার্ড বা আপনার অন্য যে পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, এইগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং এখানে আপনি লেনদেনও করতে পারবেন। এটা মূলত আমি ইনস্টল করছিলাম ক্রিপ্টোকারেন্সির কোনো একটা অফার এখানে ছিল মেবি, আমি এটাকে ব্যবহার করে নেওয়ার পরে। সো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকে এখান থেকে সাইন আপ করে নেবেন। আর কিভাবে কার্ড অ্যাপ্লাই করবেন চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম কার্ড অ্যাপ্লাই করার জন্য অ্যাকাউন্টটা করা হয়ে গেলে এই যে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা কিন্তু কার্ড অপশন কিন্তু এখানে আছে, তাছাড়া এখানে ক্লিক করলেও মেবি পাবেন। তো এইখানে ক্লিক করে দিবেন সরাসরি কার্ডের উপরে। কার্ডের উপরে ক্লিক করে দিলে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কার্ড আছে। এই যে গেট কার্ড লেখা দেখতে পাচ্ছেন, এই গেট কার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। সো গেট কার্ডের মধ্যে ক্লিক করলে get card for one ওয়ান থাউজেন্ড। তো আপনারা জাস্ট কী করবেন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্ট নামে স্টার্টে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু সরাসরি কার্ড নেওয়ার একটা অপশন চলে আসবে। মানে এটাকে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য যেমন অল কান্ট্রি এক্সেপ্ট ইউএসএ উপরেটা সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে নেক্সট সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে বাংলাদেশ কান্ট্রি দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। আপনাদের স্মার্ট কার্ড থাকলে আপনারা স্মার্ট কার্ডটা দিয়ে এখানে কিন্তু কাজটা করে নিতে পারেন। আমার এখানে স্মার্ট কার্ড হয়তো বা অ্যাভেলেবেল নাই, আমি দিতে দেখাতে পারবো না। তো আমি এখানে একটা ইমেল দিচ্ছি, যে ইমেলটা আপনাদের ভেরিফিকেশন কোড আসবে, এখানে আবার ভেরিফিকেশন করে নিতে হবে ইমেল থেকে কোড নিয়ে। তো ইমেল ভেরিফিকেশন কোডটা যখন আপনি দিবেন তখন একটু লোড নিয়ে আবার নেক্সট অপশন আসবে এইখানে। এইখানে আপনি মূলত কি কার্ড দিয়ে করবেন, ধরেন এখানে আপনি ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে করলেন, এটা আপনার দ্রুত ভেরিফাইড হবে। আর আইডি কার্ড দিয়ে করলে স্মার্ট কার্ডটা ব্যবহার করার চেষ্টা করেন। আমার এখানে হচ্ছে স্মার্ট কার্ড হয়তো বা অ্যাভেলেবেল নেই, আমি আইডি কার্ডটা দিয়ে জাস্ট ট্রাই করে দেখাচ্ছি। জাস্ট এখানে আপনি গ্যালারি থেকেও প্রথম পার্ট সেকেন্ড পার্ট আপলোড করতে পারবেন এবং শেষের দিকে আপনার একটা ফেস চাইবে, আপনার যে ফেসটা ফেসটা আছে ওই ফেসটা জাস্ট ওখানে ক্যামেরার সামনে নেবেন, মুভ করবেন, ক্লোজ করবেন, মানে যেটা যেটা করতে বলবে সেটা করে নিয়ে জাস্ট ভেরিফিকেশনটা পেন্ডিংয়ে ফেলাই দিবেন। মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনার একটা ভেরিফিকেশন হয়ে গেলে আপনি কার্ডটা দেখতে পারবেন, ঠিক আছে? তো এই এটাই মূলত প্রসেস, আপনারা প্রত্যেকে এটা জাস্ট করে নেবেন। আমি এখান থেকে ক্যামেরাটা অফ করে আমি আমার প্রসেসটা করে নিচ্ছি। আচ্ছা দেখুন, এখানে একটু লোড টোড নেওয়ার পরে আপনাদের কিন্তু এখানে কিন্তু কিছু পেন্ডিং দেখাবে আপনাদের সেলফি এবং হচ্ছে আইডেন্টি ডকুমেন্ট, মানে আপনি যেটা আপলোড করলেন সেটা পেন্ডিং আন্ডার রিভিউ আছে এবং সেলফি আন্ডার রিভিউ আছে। এখানে তারা বলে দুই মিনিট সময় লাগবে, কিন্তু মোটামুটি এখানে সময় কিন্তু তারা নিবে। আর এটা ভেরিফিকেশন হয়ে গেলেই আপনি কিন্তু ওখানে কার্ডটা দেখতে পারবেন। আমি আরেকবার দেখাচ্ছি তারপরেও। আচ্ছা, এখানে যদি আমরা আসি এই কার্ডটা দেখার জন্য, তো ক্যাশ বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর উপরে দিকে কার্ডে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু এখনও ওই কার্ডটা কিন্তু দেখাবে না, কারণ আমরা কিন্তু এখনও অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে পারিনি বা ভেরিফিকেশন হওয়ার পর আমাদের কিন্তু ওই কার্ডটা কিন্তু দেখা যাবে যেখানে আন্ডার রিভিউয়ে আছে, ঠিক আছে, এই প্রসেসে আছে। তো এটা যখন হবে তখন আমরা জাস্ট আমাদের কার্ডটা দেখতে পারবো, তাছাড়া আমাদের কার্ডটা এখানে দেখা যাবে না। আর যখন আপনার কার্ডটা হবে তখন ওই কার্ডটার আপনি একদম নাম্বার, তারপর হচ্ছে আপনার কি বলে সিভিভি, সিকিউরিটি কোড সব কিছুই আপনি ওখানে দেখতে পাবেন। ওইগুলা ব্যবহার করে আপনি জেমিনিটাকে প্রো করতে পারবেন বা গুগল এআইটাকে আপনি প্রো করে নিতে পারবেন প্রো মাসের জন্য। এটা তো সবাই জানেন কম বেশি কীভাবে প্রো করতে হবে। যদি লাগে বা আপনার ভিডিও দরকার হয় তো প্রত্যেকেই জানাবেন। আর ভিডিওতে সবাই লাইক দেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।